দেবেশ ঠাকুরের রাধা এটি একটি চিঠি এ সময় চলছিল কুরুক্ষেত্রের যুদ্ধ কৃষ্ণের ভূমিকা যেখানে অনন্য সাধারণ এমন এক সময়ে বৃন্দাবনে রাধার মনে পড়ে তার প্রিয়তমকে নানা কর্তব্য কর্মে যিনি ভুলে গেছেন হয়তো বৃন্দাবনের গোপ জীবন এবং রাধাকে প্রিয়তম কি অন্য কিছু হলে ভালো হতো যুদ্ধক্ষেত্রে কেউ কি অন্যের নেই তাহলে সুহৃদ কিংবা বন্ধু লেখা যা সম্বোধনে কাজ নেই তোমার জন্য কোন সম্বোধন পৃথিবীর অভিধানে নাই তুমি আর যুদ্ধক্ষেত্রে চারিদিকে রক্ত অস্ত্র ক্ষমাহীন মৃত্যুর পাহাড় তুমি সুস্থ থাকো ভালো থাকো আমার বড় মায়ু নিয়ে তোমাকে না ছয় যেন যুদ্ধের উষ্ণ বালু অকুর যেদিন তোমার নিতে এসেছিল আমরা অনেক বলেছিলাম চোখের জলে পিছল করে দিয়েছিলাম তোমার রথের পথ শুয়েছিলাম তোমার যাত্রা পথে তবু তুমি চলে গেলে বলেছিলে আবার আসবে পুরুষোত্তম কবে আবার আসবে রাজা দুঃখিনীর কুচিরে এবার এলে দেখবে তোমার সে প্রিয় ধবলীর দুটো দুষ্টু বাছুর যমুনার সেই কদম্ব গাছটির একটি শিশু চারা সেই তমাল বলে বাসা বেঁধেছে রং বেরঙের প্রজাপতি আমার প্রতিদিন গাথা গুঞ্জ মালা শুকিয়ে যাচ্ছে তুমি কি আর না তোমার কোনো দিন সামনে এখন দ্রোণাচার্যের রথ পিছনে তোমারই সংসপ্তক সেনা সল্যমুসল একাক্নি অগ্নিবাণে আচ্ছন্ন আকাশ চারিদিকে বৃষ্টি সুদর্শন চক্রবুহ বাজছে তোমার পাঞ্চন্ন মেঘের মতো এমন দিনে তোমার কি একবারও মনে পড়ে সেই তমাল বনে বৃষ্টি সেই মেঘের ডাক পথে অন্ধকারে দুজন পথ হারিয়েছি কুঞ্জের বাদল রাতে পথ হারা পাগল উপরে কন্দসী আকাশ তুমি আমায় বলেছিলে আমার প্রাণ আমার জীবন আমার স্বপ্ন সব তুমি মনে পড়ে না তোমার চন্দ্রাবলীর কুঞ্জে যাওয়ার জন্য সেই অভিমান সেই তুমি এলে ভৈরবের সাজে জটা জাল রুদ্রাক্ষ ত্রিশুলে লুকিয়েছিলে নটবর বেশ আমার মান ভাঙাতে বলেছিলে দেহি পদপল্লব মুদারাম সেই তুমি বিশ্বরাজ জগদীশ্বর লুটিয়ে পড়েছিলে এই দাসীর পায়ে কি লজ্জা কি লজ্জা কি বোকা ছিলাম তখন আজ মনে হয় একবার তোমার পায়ে নিবেদন করি আমার সব লজ্জা বলি ক্ষমা করো ক্ষমা করো আমায় আমি হয়তো এরই নাম দিচারিতা স্বামী নিন্দা মহাপাতক আমার স্বামী অয়ন ঘোষ শাশুড়ি জটিলা আর ননদ কুটিলা চারিদিকে বিবর্ণ দেওয়াল দুধের হিসাব করতে গিয়ে কখনো যারা আকাশ দেখেনি তুমি আমাদের দেখিয়েছিলে সোনার আকাশ আছে মুক্ত ফল প্রথম গেলে জানলাম আমি শুধু কারো স্ত্রী কারো পুত্রবধূ নই আমি একজন সম্পূর্ণ মানুষ সৌর ঐশ্বর্যশালিনী আমি রাজেন্দ্রাণী অবলা সরলা কুলোবালা থেকে আমার নারী হওয়া মানুষ হওয়ার শুরু আর তুমি আমার দর্পণ যাতে নিজেকে দেখেছি দাসী নই আমি আমি ব্রজরাজেশ্বরী আমি রুক্মিণীর বেশবাস জানি না সত্যভমার বীরত্ব জানি না জাম্ববতীর প্রেম জানি না আমি রাধা আমি সম্পূর্ণা আমি আলোক সমান না বিশ্বরাজের প্রেমে আমি সর্বোত্তম তবু বলি যুদ্ধের শেষে দিনান্তে যদি পারো যদি পারো একবার এসো আমার ঘরে নিন্দিত আমায় নন্দিত করো পূর্ণ করো দীপান্বিত করো পূর্ণ করো দীপান্বিত করো